Hello friends, Android tips Bangla শিখুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের android ফোন এরকম একটি সেটিংস করে দিবেন যেটা করে দিলে আপনি ছাড়া আপনার android ফোনটি জীবনেও কেউ ইউজ করতে পারবে না। তো বন্ধুরা, আমরা অনেকে অনেক pattern lock, app lock, pin lock করে থাকি। তো আমাদের বন্ধুরা একভাবে না একভাবে ওই পিন লক, প্যাটার্ন লকগুলো জেনে যায়। তো জেনে গিয়ে কী করে তারা আমাদের ফোনটা অ্যাক্সেস করতে পারে বা জানতে পারে। তো আজকে আমরা এরকমই লকের উপরে আরেকটা লক করব, যেটা আপনাকে ছাড়া কেউই খুলতে পারবে না। তো বন্ধুরা, চলুন শুরু করি। তার আগে একটি কথা, Android Tips Bangla শিখুন ইউটিউব চ্যানেলের নিয়মিত ভিডিওর আপডেট পেতে, Android Tips পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা নোটিফিকেশন বেলটিতে ক্লিক করে ওটা অন করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন শুরু করি। সেজন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এই যে অ্যাপ্লিকেশনটির নাম হলো টর্চ লক। তো এই অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এটা ট্যাপ করে ওপেন করবেন। তো ওপেন করলে এটা এখানে থাকবে। তো আপনারা এখান থেকে স্লাইড করে এখানে ইনেবল নাওতে ক্লিক করবেন, তারপর গট it, তারপর এখান থেকে গট ইটে ক্লিক করে ওরা দেখাচ্ছে আপনাকে কী করতে হবে। নিচে যাবেন, নিচে থেকে দেখুন টর্চ লক, মানে আপনার ফোনে এটা পারমিশন চাচ্ছে কাজ করার, তো আপনি এখানে পারমিশন দিয়ে দেবেন। হ্যাঁ, ইনেবল, হ্যাঁ পারমিশন দিয়ে দিলাম। তারপর এখানে দেখাচ্ছে ইনেবল নাও, মানে এখানেও আরেকটা পারমিশন লাগবে, হ্যাঁ এখানেও পারমিশন দিয়ে দিলাম। এখন এখান থেকে এখানে এসে আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে সেটিংসে আসবেন। তো সেটিংসে এসে আপনারা এখানে কিছু করার প্রয়োজন নেই, এখানে যেটা করবেন আনলক মেথডে আসবেন। তো এখানে তিনটা অপশন আছে, একটা হলো ডাবল ক্লিক টু আনলক, একটা হচ্ছে ট্রিপল, আর একটা হচ্ছে চার। তো এখানে অপশনগুলো এরকম, যদি আপনি চারটা ক্লিক একসাথে করেন তাহলে আপনার android ফোনটি আনলক হবে। তো এটাতেও কেউ বুঝতে পারবে না, আসলে স্ক্রিনের উপরে আপনি হাত রেখে ক্লিক করলে সেটা কেউই বুঝতে পারবে না। তো এটাই হলো এই android অ্যাপ্লিকেশনের বিশেষত্ব। এরকম আমি ট্রিপল ক্লিক, তিনটা ক্লিক সিলেক্ট করে দিলাম। তারপর এই যে দেখুন আমি অ্যাপ্লিকেশন আমার android ফোনটিতে এখন লক করতে হলে আপনাকে নোটিফিকেশন বারে এসে এই যে টর্চ এটার উপর ক্লিক করতে হবে। এই যে দেখুন এখন আপনার android ফোন লক অবস্থায় আছে। আপনি যেখানেই ক্লিক করবেন ওরা বলবে লক ছুটিতে। তো এখন ওরা দেখাচ্ছে যে আপনি কীভাবে লক করবেন। এই যে দেখুন এখানে যে আইকনটি আছে, এই আইকনটির উপর আপনি ট্রিপল ক্লিক যদি সিলেক্ট করে থাকেন ট্রিপল ক্লিক করবেন। দেখুন ট্রিপল ক্লিক করার সাথে সাথে আপনার android ফোনটি আনলক হয়ে যাবে। তো বন্ধুরা, এই সিস্টেমটিতেও কয়টা ক্লিক দিতে হবে সেটা শুধু আপনিই জানবেন।
তো এটাই ছিল আজকের টিপস। আশা করি টিপসটি ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে এটা এনেবল করে রাখবেন। এবং বন্ধুরা, যদি আপনাদের কোনো Android টিপস এবং ট্রিক্স জানার থাকে তো অবশ্যই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।